আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আপনারা কোন ক্লাসে পড়ছেন? ইউকেজি। আপনাদেরকে এখন আউটডোরে নিয়ে আসা হয়েছে একটি play প্লের মাধ্যমে শিক্ষা। আমরা হেড টু টোস, মাথা থেকে পা পর্যন্ত, পায়ের আঙুল পর্যন্ত ইংলিশগুলো আপনারা অলরেডি জেনে গেছেন, তাই কি না? এখন আমরা আমি যেই যে নেমটি বলবো, মানে মাথা থেকে পা পর্যন্ত ইংলিশে বলবো, আর আপনি সেটিকে জেস্টার অর্থাৎ অঙ্গভঙ্গি করে সেখানে টাচ করবেন, ঠিক আছে? ভুল টাচ যদি করেন, রং টাচ যদি হয়ে যায়, অর্থাৎ আমি হেড বললাম আর আপনি পা দেখিয়ে দিয়েছেন, তাহলে আপনি বাদ হয়ে যাবেন, নিচে থেকেই সরে যাবেন কিন্তু, ঠিক আছে? শেষে যে তিনজন অবশিষ্ট থাকবে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার পুরস্কৃত করবো আজকে এখানেই, ঠিক আছে? Are ready? Ready? Okay, line দেখবেন না, ওকে? তাহলে বুঝে গেছেন আপনারা, মাথা থেকে পা পর্যন্ত যেটি বলবো সেটি টাচ করতে হবে, উল্টো টাচ হয়ে গেলে আপনি বাদ হয়ে যাবেন, ওকে? সরে যাবেন এখান থেকে, জায়গাটা ত্যাগ করবেন। হ্যাঁ, দুজন বাঁধাচ্ছি, এই দুজন
আপনি যান, আপনি যান ম্যাম, আপনি যান, টেনে নেবেন, টেনে নেবেন
অ্যাটেনশন প্লিজ। এটা কিন্তু মনোযোগ আকর্ষণের খেলা, ওকে? কে কত মনোযোগ দিয়ে অ্যাটেনশনের সহিত ক্লাস করে সেটা ধরে ধরে নিচ্ছি আমরা।
ম্যাম।
Shoulder, head, shoulder, head, head. ওখানে দুজন বাজাচ্ছে, চলে আসুন। হেড বলে আবার ওটা যদি বলি ওখানে থাকবে, হাত নড়বে না, ওকে? শোল্ডার, ওয়েস্ট, নিস, টোস, ওইটা বাজাচ্ছে। সালমা খান, সালমা, হেড, ওই যে দুই নম্বর, পিছন থেকে দুই নম্বর ছেলেদের দিকে, হেড, দারুণ হচ্ছে। নিস, এই যে এখনো আছে, টোস, হেড, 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 টোস। অনেক পরে যারা বসেছে, অনেক পরে যারা বসেছে,
হ্যাঁ, আপনি
head, head, shoulder, shoulder, head, shoulder, head, shoulder, knees, toes, head, head, knees, এই দুটো পরপর। Claps, clap, very good. লাইনটা একটু এগিয়ে যান।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন। Head, head,
Halima.
Halima,
Halima.
head, head, shoulder, head,
Nargis.
Nargis, shoulder, head, shoulder, knees, shoulder. দারুণ, চারজন আছে মাত্র। শোল্ডার, হ্যাঁ তিনজন, knees, head, head, shoulder, head, shoulder, head, knees, shoulder, knees, toes. Anisur Rahman third. পাশাপাশি নেবেন, পাশাপাশি এবার। হ্যাঁ, head, shoulder, knees, nose,
Yeah.
sorry, toes, head, toes, head, toes, knees, head, shoulder, shoulder, থাকবে, shoulder, head, shoulder, eyes. হাততালি। আমরা পেয়ে গেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড। ফার্স্ট কে হয়েছেন আসিয়া আঞ্জুম।
Asiya.
কেমন লাগছে? হ্যাঁ, কি নাম আপনার?
Asiya.
কেমন লাগছে ফার্স্ট আপনাকে?
Hello.
আলহামদুলিল্লাহ বলেন।
ভালো।
আচ্ছা, সেকেন্ড কি নাম আপনার?
লাজি।
একটু আগে আসেন।
লাজি।
লাজিনা খাতুন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
থার্ড কে হয়েছেন? কই আনিসুর রহমান হয়ে,
আনা
আনিসুর রহমান, মাশাআল্লাহ, দারুণ। বিগ বিগ হ্যান্ডস, হাততালি হবে একটু ক্ল্যাপ। এদেরকে আমরা এক্ষুনি পুরস্কৃত করব। ম্যাম দিবেন পুরস্কার, আবেদা সুলতানা ম্যাম। ফার্স্ট কে পুরস্কার, সেকেন্ড,
তালি দেন, তালি দেন, তালি দেন।
সেকেন্ড, থার্ড, সঙ্গে সঙ্গে নগদ পুরস্কার। সুন্দর হয়েছে, আর মনে থাকবে এগুলো খুব ভালো, তাই না? এইভাবে মাথা থেকে পা পর্যন্ত মনে থাকবে। আনিসুর রহমান থার্ড, দারুণ হয়েছে। ঠিক আছে, thank you very much. এগিয়ে যান, ঠিক আছে?
Are you happy? Are you happy?
হ্যাঁ, are you happy?
Are you happy? Yes, sir.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
তিনজন একসাথে।
কেমন লাগলো খেলতে আজকে বলুন? হ্যাঁ, ব্যাস, মাশাআল্লাহ, thank you very much.